সকলকে welcome করছি নতুন একটি ভিডিওতে। বর্তমানে আমি আছি রংপুরের ফর the first time একদম পূর্ণাঙ্গ জেন্টস পার্লার, যেটা জেন্টস আউটলুক। আর সাথে আছে আমার ভাইয়া। ভাইয়া, পরিচয়টা আপনার?
জি, আমি হচ্ছে জেন্টস আউটলুকের স্বত্বাধিকারী। আপনারা আমাকে অনেকেই ব্যক্তিগতভাবে চিনবেন। আমি পূর্বে একটা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত, সেটা হচ্ছে গ্যাজেট হাব। আমার এটা দ্বিতীয় প্রতিষ্ঠান। তো আসলে আপনারা আশা করেই দেখতেছেন, হ্যাঁ, আসলে আমরা চেষ্টা করছি, আমি জানি না কতটুকু করতে পারছি, বাট আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটুকু চেষ্টা করছি। আসলে বাকিটা এখন কাস্টমার বলে দিবে যে আমাদের সাকসেসের মাত্রা কতটুকু।
অবশ্যই।
আর আমি যদি বলি, আমাদের সার্ভিস একদমই টপ নচ থাকবে। সার্ভিস নিয়ে আমরা কোনো কমতি রাখবো না, সার্ভিস 100% টপ নচ রাখবো। আমাদের এখানে আমি শুধুমাত্র বলবো যে মানে ভিজিটের জন্য আসেন, কাজ না করাইলেও ভিজিট করে যাবেন, আমাদের সার্ভিস গুলো দেখবেন, অ্যাটলিস্ট এতটুকু কাস্টমারের কাছে আমার রিকোয়েস্ট থাকবে।
আচ্ছা, আমরা যদি এখানে আসি তাহলে কি কি সার্ভিস পেতে পারি?
আমাদের এখানে manicure, pedicure, spa service, Thai massage, body massage, এছাড়াও হেয়ার কাট, বিয়ার কাট তো এটা তো কমন বিষয়, এটা তো থাকবেই।
জি।
এছাড়াও হাইড্রা ফেসিয়ালের যে সকল কাজ হয় সবগুলো আমাদের এখানে থাকবে।
আচ্ছা, এখন কোনো অফার চলতেছে কিনা?
হ্যাঁ, আমাদের ওপেনিং উপলক্ষে 3 দিন, শুধুমাত্র আজকে, কালকে এবং পরশু দিন, মানে 31 তারিখ পর্যন্ত 50%, আপ টু 50% ডিসকাউন্ট থাকবে, মানে 30 থেকে 50 এর মধ্যে আপ ডাউন থাকবে।
আচ্ছা, এই জেন্টস আউটলুক অর্থাৎ আপনার এই প্রতিষ্ঠানটি দেওয়ার আসলে ইয়েটা কি ছিল, ইন্টেনশনটা কিভাবে আসলে মনে হলো যে দেওয়া উচিত?
আসলে রংপুরের মানুষ আমি দেখতেছি অনেক দিক থেকে পিছায়। আসলে রংপুরের মানুষ আমি শৌখিন, আমি এটা বিশ্বাস করি মন থেকে, রংপুরের মানুষের মতো শৌখিন মানুষ মনে হয় নাই কোথাও। তো আসলে ঢাকায় বা ঢাকার বাহিরে যে সকল প্রতিষ্ঠানগুলো হচ্ছে এদের দেখে ইন্সপায়ার হওয়া। আসলে রংপুরে এরকম কিছু একটা দরকার ছিল, এই উদ্যোগেই করা আমার।
আচ্ছা, আর এখানে মানে যদি কোনো বর বা বিয়ের এরকম আসে সেই ক্ষেত্রে?
হ্যাঁ, ব্রাইডালের জন্য আমাদের মানে ইয়ে আছে, প্যাকেজ আছে, এবং আমাদের এছাড়াও ভিআইপি রুম আছে। ভিআইপি রুমে আমরা বর সাজার যে কাজটা, এটা আমরা করে থাকি।
আচ্ছা, আপনি পরবর্তীতে আপনার এই প্রতিষ্ঠানকে আসলে কতদূর দেখতে চান?
এই প্রতিষ্ঠানকে নিয়ে আমার মানে অনেক চিন্তা। আমি এই প্রতিষ্ঠানকে নিয়ে এর পরবর্তীতে দিনাজপুর এবং পার্শ্ববর্তী জেলা শহরগুলোকেও মানে এই প্রতিষ্ঠানকে দাঁড় করাইতে চাই, ব্রাঞ্চ করতে চাই।
ব্রাঞ্চ করব। আচ্ছা, আর রংপুরবাসীর জন্য কিছু বলুন।
রংপুরবাসীর জন্য বলবো যে আপনারা মানে অন্তত একবারের জন্য হলে আমার এই জেন্টস আউটলুক সেলুন আর স্পা সেন্টারে আসবেন, জাস্ট দেখে যাবেন। আমি মুখে বলবো না আমি টপ নচ দিচ্ছি, আপনার সার্ভিসটা দেখে যাবেন কতটুকু দিচ্ছি, that's it.
আচ্ছা, সকলকে ধন্যবাদ। আমরা এতক্ষণ ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, জেন্টস আউটলুকের স্বত্বাধিকারী। তো আপনারা যারা রংপুরবাসী আছেন সকলে আসবেন। ভাইয়ের যে কথাটা বললো যে কাজ না করেন সেটা পরের বিষয়, আপনারা অ্যাটলিস্ট আসবেন এবং ভিজিট করবেন। সকলকে ধন্যবাদ।